প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পর্বটি। আজ থেকে তোমরা প্রতিটি অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলো পাবে এই চ্যানেলের মাধ্যমে। তো চলো আমরা শুরু করি। তো যেহেতু এই অধ্যায়ের নাম আসলে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, তো আমি অধ্যায়টি শুরুর পূর্বে আমি তোমাদের কিছু বেসিক ধারণা দিতে চাচ্ছি যে আসলে অঙ্ক বলতে কি বুঝি বা আসলে সংখ্যা বলতে কি বুঝি বা স্বাভাবিক সংখ্যা বিষয়টি আসলে কি, সেগুলো সম্পর্কে যদি আমরা খুব ভালো একটি ধারণা রাখতে পারি তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে খুবই সুবিধা হবে। তো প্রথম কথাটি দেখো এখানে, সংখ্যা প্রতীক বলতে কি বুঝি। সংখ্যা প্রতীক বলতে বুঝি সংখ্যা লেখার জন্য যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাদেরকে সংখ্যা প্রতীক বলে। তো সংখ্যা প্রতীকগুলো হচ্ছে কি শূন্য, এক, দুই, তিন বা চার ইত্যাদি ডট ডট আমরা নয় পর্যন্ত এদেরকে আসলে সংখ্যা প্রতীক বলতে পারি। তো এই চিহ্নগুলোর মাধ্যমে বা এই প্রতীকগুলোর মাধ্যমে আমরা পৃথিবীর যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা কিন্তু আমরা লিখতে পারি। তো এরপর দুই নম্বর দেখো বলা আছে স্বাভাবিক সংখ্যা বলতে কি বুঝি। স্বাভাবিক সংখ্যা বলতে বুঝি আমরা শূন্য ব্যতীত শূন্য ব্যতীত সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেমন শূন্য ব্যতীত সকল ধনাত্মক সংখ্যা কোনগুলো এক থেকে কিন্তু আসলে ধনাত্মক সংখ্যাগুলো শুরু হয়ে থাকে, অর্থাৎ এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে বা পাঁচ হতে পারে, এইভাবে ডট ডট হয়। মানে আমি যত বড় সংখ্যা লিখি না কেন, দশ হতে পারে বা এগারো হতে পারে বা বারো হতে পারে, এগুলোকে কি বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো অবশ্যই ধনাত্মক হতে হবে এবং শূন্য আসলে হওয়া যাবে না। তো এদেরকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো। তিন নম্বর দেখো এখানে বলা আছে সার্থক অঙ্ক ও সাহায্যকারী অঙ্ক বলতে কি বুঝি। আমরা জানি অঙ্ক হচ্ছে কি শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি চিহ্নকে কি বলা হয় অঙ্ক বলা হয়। তো এই অঙ্কগুলোকে আসলে দুই ভাগে ভাগ করা হয়, একটি সার্থক অঙ্ক, অপরটি হচ্ছে সাহায্যকারী অঙ্ক। তো সার্থক অঙ্ক বলতে কি বুঝি আমরা, অর্থাৎ যে অঙ্কগুলোর নিজস্ব মান রয়েছে তাদেরকে কি বলা হয় সার্থক অঙ্ক বলা হয়, যেগুলো আমরা আসলে চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে আসলে পড়ে চলে আসছি। তো আমরা বলতে পারি এক, দুই, তিন, চার বা পাঁচ ডট ডট এগুলো হচ্ছে কি নয় পর্যন্ত এই দেয়, আসলে নয়টিকেই কি বলা হচ্ছে সার্থক অঙ্ক বলে। কারণ এগুলো দেখো প্রত্যেকটির কিন্তু নিজস্ব এক একটা করে মান আছে। তুমি আমি যদি বলি একের কথা, তাহলে একের একটা নিজস্ব মান আছে, অর্থাৎ এক মানে একই বোঝায়, আর দুইয়ের অর্থাৎ কি দুইটি বোঝাচ্ছে বা তিন তিনটি বোঝাচ্ছে, অর্থাৎ প্রত্যেকের নিজস্ব মান রয়েছে। কিন্তু পরবর্তী যে কথাটি বলা আছে সাহায্যকারী অঙ্ক, এই সাহায্যকারী অঙ্ক শুধুমাত্র শূন্য, অর্থাৎ আমরা বলতে পারি যে অঙ্কের নিজস্ব কোনো মান নেই তাদেরকে কি বলা আছে সাহায্যকারী অঙ্ক বলে, অর্থাৎ অন্য অঙ্কের পাশে বসে কি করে নিজের মান প্রকাশ করে। তো এই শূন্যের কাজ হচ্ছে কিন্তু তাই যে এর নিজস্ব কোনো মান নেই, শূন্যটি বলতে কি বোঝাচ্ছে কোনো কিছুই বোঝায় না, কোনো মান প্রকাশ করে না, তো যার কারণে এটাকে সাহায্যকারী অঙ্ক বলা হয়। অর্থাৎ এ কি করে অন্য অঙ্কের পাশে বসে নিজের মান প্রকাশ করে। যেমন আমি বলি তাহলে পাঁচের পাশে বসলে দেখো পঞ্চাশ হয়ে যাচ্ছে, বা ছয়ের পাশে বসলে ষাট হয়ে যাচ্ছে, তো তখন বসে কিন্তু আসলে নিজের মানটা প্রকাশ করে। এরপর চার নম্বর দেখো বলা আছে অঙ্কপাতন। তো অঙ্কপাতন বলতে কি বুঝি আমরা? অঙ্কপাতন হলো কোনো সংখ্যাকে অর্থাৎ কথায় প্রকাশিত সংখ্যাকে যখন আমরা অঙ্কের মাধ্যমে লিখব তখন সেটাকে বলা হচ্ছে অঙ্কপাতন। যেমন এখানে দশ, এটি একটি কিন্তু সংখ্যা, কিন্তু এটি দেখো কথায় প্রকাশ করা আছে। এটাকে যখন আমি ঠিক এভাবে লিখব অর্থাৎ অঙ্কে যখন লিখব তখন এটাকে কি বলা হচ্ছে, অঙ্কপাতন বলা হয়ে থাকে। এরপর পাঁচ নম্বর দেখো বলা আছে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলতে কি বুঝি। আমি একটি সংখ্যা লিখলাম, যেমন হচ্ছে চার চার চার, এটি একটি সংখ্যা। তো সংখ্যার প্রথম অঙ্কটির স্থানীয় মান হচ্ছে কত, একক, এবং পরেরটা আসলে কত হয় দশক বা পরেরটা শতক হয়ে যায়। তো প্রথম যে চারটি আছে এর মান কিন্তু আসলে চারই হয়, এবং দ্বিতীয়টি দ্বিতীয় চারটি এটি কিন্তু আসলে দশক হওয়ার কারণে এটার মান চার হবে না, তখন কত হবে অর্থাৎ চল্লিশ হয়ে যাবে। বা পরবর্তী যে আসলে চারটি আছে এটি আসলে আরও এক ঘর পরে আছে জন্য এটার মান যেহেতু শতক তার মানে অর্থাৎ এটি কত হয়ে যাবে, চারশত হয়ে যাবে। তো দেখো যে প্রথম সংখ্যাটির চেয়ে দ্বিতীয়টি কিন্তু দশ গুণ বড়, বা দ্বিতীয়টির চেয়ে তৃতীয়টি কিন্তু কি দশ গুণ বড়। এই যে একটি সংখ্যায় প্রত্যেকটি অঙ্ক একটির সাথে অপরটির যে সম্পর্ক, অর্থাৎ প্রতি ক্ষেত্রে দেখো ডান থেকে বামে দশ গুণ করে বৃদ্ধি পাচ্ছে, এই পদ্ধতি বা এটির নামই আসলে দশ গুণোত্তর রীতি বলা হয়। তো এরপর ছয় নম্বর দেখো দেশীয় সংখ্যা পঠন, অর্থাৎ দেশীয় পদ্ধতিতে আমরা যেভাবে আসলে সংখ্যাগুলো পড়ে থাকি সেটাকে দেশীয় সংখ্যা পঠন বলা হচ্ছে। যেমন আমরা আসলে দেশীয় পদ্ধতিতে পড়ি যে কোটি, নিযুত, লক্ষ, অযুত বা হাজার, শতক, দশক, এগুলোকে বলা হচ্ছে দেশীয় সংখ্যা পঠন রীতি। এবং আন্তর্জাতিকে আসলে সেভাবে কিন্তু গণনা করা হয় না। আন্তর্জাতিকে কি গণনা করা হয়, প্রথমটি আসলে একক হয়, পরের সংখ্যাটি আসলে দশক বা পরেরটি শতক এবং পরেরটি একইভাবে হাজার, এবং তারপর আসলে কি মিলিয়ন থাকে এবং হচ্ছে পরেরটা বিলিয়ন থাকে। তো এটি আন্তর্জাতিক গণনা পদ্ধতি। তো এরপর আট নম্বরটিতে দেখো কমার ব্যবহার। কমা ব্যবহার আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে একভাবে ব্যবহার করি বা দেশীয় পদ্ধতিতে আরেকভাবে ব্যবহার করে থাকি। তো দেশীয় পদ্ধতিতে কমা ব্যবহারের যে নিয়মটি সেটি হচ্ছে আমরা প্রথম যে কমা অর্থাৎ ডান থেকে আমরা বামে হিসাবটা করি এবং প্রথম কমাটি ঠিক দুই ঘর তিন ঘর পর পর তিন ঘর পর ব্যবহার করে থাকি এবং দ্বিতীয় কমাটি দুই ঘর, পরবর্তী তৃতীয় কমাটি আসলে দুই ঘর পর ব্যবহার করে থাকি, অর্থাৎ তিন দুই দুই এভাবে আসলে আমরা কমা ব্যবহার করে থাকি। কিন্তু আন্তর্জাতিকের ক্ষেত্রে সেটির আসলে ভিন্নতা। আন্তর্জাতিকের ক্ষেত্রে প্রত্যেকটি কমা আসলে তিন ঘর পর পর ব্যবহার করা হয়, তিন ঘর পর পর কমা ব্যবহার করা হয়ে থাকে। তো আশা রাখি তোমরা বেসিক যে বিষয়গুলো সেগুলো বুঝতে পেরেছো।
তো এবার আমরা আসলে এক নম্বর অঙ্কগুলো সমাধান করব। এখানে দেখো বলা আছে যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। এখানে আমরা দেখো ক থেকে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছি এগুলো দেখো কথায় প্রকাশ করা আছে, এগুলো আমরা আসলে অঙ্কে লিখব। তো আমি এখানে আসলে চারটি অঙ্ক দেখাই দিব। এই চারটি অঙ্কের নিয়ম ব্যবহার করে তোমরা বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো সবগুলো কিন্তু একই নিয়মে সমাধান করতে পারবে। তো চলো আমরা দেখি আসলে সমাধান কিভাবে করতে হয়। আমি ইতিমধ্যে দেখো এখানে ক নম্বর অঙ্কটি লিখেছি যে বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট এবং পঞ্চান্ন হাজার চারশত। তো মানে এই যে তিনটি সংখ্যা এখানে আছে আমরা এদেরকে কথায় প্রকাশ করব, মানে কথা প্রকাশ থেকে আমরা অঙ্কে প্রকাশ করব।
তো আমরা এখানে দেখো যে আমরা যে দেশীয় পদ্ধতিতে সংখ্যা পাঠনের যে রীতি, অর্থাৎ প্রথমটি কোটি, পরেরটা নিযুত, লক্ষ, অযুত, হাজার, শতক বা দশক, একক হয়, সেগুলো আমি এখানে লিখে নিয়েছি। তো প্রথম যে কথাটি বলা আছে দেখো বিশ হাজার, বিশকে আমাদের কার ঘরে রাখতে বলছে? হাজারের ঘরে। তো বিশ যখন হাজারের ঘরে রাখবো, বিশ কিন্তু আসলে দুই ডিজিটের সংখ্যা, তো ফলে আমরা এক ডিজিটে কখনো এটি আসলে লিখতে পারি না। অর্থাৎ দেখো এখানে হাজার কিন্তু এক ডিজিটে চলে আসতেছে, কিন্তু আমরা জানি যে অযুত এবং হাজার মিলে কি হয়? হাজার হয়। ফলে আমরা এই বিশকে কি করব? বিশের দুইকে আমরা আসলে অযুতের ঘরে রেখে দিব, আহ এবং হচ্ছে আহ দেখো যে শূন্য সেটি আসলে হাজারের ঘরে রেখে দিব। তারপর দেখো বলছে সত্তর, তাহলে সত্তর যদি আমরা লিখি তাহলে দেখা যায় সত্তর লিখতে গেলে আমরা আসলে সাত কি আসতেছে দশকের ঘরে, এবং এককের ঘরে কিন্তু তুলনামূলকভাবে কেউ থাকে না। তো পরিপূর্ণভাবে সংখ্যাটি লিখতে গেলে এখানে দেখো একক এবং শতকের ঘরটা কি ফাঁকা থাকতেছে, ফলে আমাদের কিন্তু সংখ্যাটা লেখা হবে না। ফলে আমরা কি করব, এই এখানে একটি ভাষা লিখেছি যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই। আমরা কথায় প্রকাশিত সংখ্যাটি দেখো অঙ্কপাতনে অর্থাৎ অঙ্কে লিখেছি, তো লেখার পরে দেখলাম যে একক এবং শতকের ঘরে কোনো অঙ্ক নেই, ফলে কি করব যে একক এবং শতকের ঘর শূন্য দ্বারা পূরণ করব। শূন্য দ্বারা পূরণ করলে আমরা কি পাবো, নির্ণয় যে সংখ্যাটি অর্থাৎ বিশ হাজার সত্তর সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো সেই কথাটি আমি এখানে লিখেছি, তাই ফাঁকা ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তো অতএব আমরা বলতে পারি নির্ণয় সংখ্যা হচ্ছে কত, বিশ হাজার সত্তর। এরপর আমরা আসলে কমা ব্যবহার করেছি, যে আমরা জানি দেশীয় পদ্ধতিতে কমা ব্যবহারের নিয়ম, প্রথম কমা ডান থেকে বামে তিন ঘর এবং পরবার দ্বিতীয় কমা হচ্ছে দুই ঘর পর পর আমরা ব্যবহার করব, তো সেটি করেছি। তো এই পদ্ধতিতে বাকি যে আসলে অঙ্কগুলো আছে অর্থাৎ এই যে অঙ্কগুলো দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু আমরা একই পদ্ধতিতে সমাধান করবো। আমি সুবিধার্থে আরো দুটি আসলে দেখাই দিচ্ছি। তো আমরা একদম ক নম্বর অঙ্কটি যেটি দেওয়া আছে তিরিশ লক্ষ নয় শত চার, সেটি আমরা এবার আমরা আসলে সমাধান করব। তো তিরিশ লক্ষ, তিরিশকে লক্ষের ঘরে রাখতে বলছে, কিন্তু একইভাবে দেখো তিরিশ লক্ষ, তিরিশ কিন্তু আসলে দুই ডিজিটের সংখ্যা, কিন্তু লক্ষের ঘরে আমরা কখনো আসলে বসাতে পারি না। তবে আমরা জানি যে আসলে লক্ষ এবং নিযুত মিলে কি হয়, লক্ষ হয়। ফলে আমরা তিনকে সেই শর্ত অনুযায়ী দেখো নিযুতের ঘরে এবং আসলে শূন্যকে লক্ষের ঘরে রেখে দিচ্ছি। তো এরপর দেখো নয় শত চার, তাহলে নয়কে কার ঘরে রাখতে বলছে, শতকের ঘরে, ফলে রাখলাম আমরা, এবং চারকে কারো ঘরে না, অর্থাৎ কি এককের ঘরে থাকবে। কিন্তু এখানে যখন আমরা কথা প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনে প্রকাশ করলাম তখন দেখা যাচ্ছে যে আমরা অযুত, হাজার এবং কি দশকের ঘরে কোনো অঙ্ক দেখতে পাচ্ছি না। ফলে তাই ফাঁকা ঘরগুলোতে আমরা শূন্য বসিয়ে কি করব, এই যে সংখ্যাটি আছে সেটি কিন্তু আমরা নির্ণয় করব। দেখো আমি এখানে দশকের ঘরে একটা শূন্য বসালাম, হাজারের ঘরে বা অযুতের ঘরে আমরা বসিয়েছি। ফলে আমরা দেখো কথায় প্রকাশিত সংখ্যাটি দেখো আমরা অঙ্কপাতনে সম্পূর্ণভাবে কি করতে পারছি, লিখতে পেরেছি। তো অতএব লিখতে পারি নির্ণেয় সংখ্যা আছে, দেখো আমি সেটি লিখেছি এবং কমা ব্যবহার করেছি, ডান থেকে বামে প্রথম কমা তিন ঘর পর, পরবর্তী কমা দুই ঘর পর আমরা ব্যবহার করেছি। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো।
একই পদ্ধতিতে বাকি অঙ্কগুলো আমরা সমাধান করব। তো এরপর দেখো পরবর্তী উম নম্বর অঙ্কটি আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে আটানব্বই কোটিকে আমরা, যেহেতু আটানব্বই কোটি বলছে, তাহলে আটানব্বইকে আমরা কোটি এর ঘরে রেখে দেবো, আমরা রেখে দিলাম এখানে। তারপর সাত লক্ষ, তাহলে সাতকে কার ঘরে রাখতে বলছে দেখো লক্ষের ঘরে, তাহলে লক্ষের ঘরে রেখে দিলাম। আম, এরপর আমরা যদি দেখি দেখো যে পাঁচকে হাজারের ঘরে, অর্থাৎ পাঁচ হাজার বলছে, তাহলে পাঁচকে আমরা হাজারের ঘরে রেখে দিলাম। তারপর নয় বলছে, তাহলে নয়কে কারো ঘরে না, অর্থাৎ কি এককের ঘরে চলে যাবে। তো কথায় প্রকাশিত দেখো সংখ্যাটি যখন আমরা অঙ্ক পাতনে আসলে প্রকাশ করলাম, তখন দেখলাম যে নিযুত, তারপরে কি অযুত, শতক এবং দশকের ঘর কি থাকতেছে, ফাঁকা থাকতেছে। তাই কি করবো, ফাঁকা ঘরগুলো শূন্য বসিয়ে আমরা নির্দিষ্ট সংখ্যাটি আসলে আহ পাবো। তো ফলে আমি দেখো নিযুতের ঘরে, অযুতের ঘরে, শতক বা দশকের ঘরে আমি কি করলাম যে শূন্য বসিয়েছি, তখন আমরা কিন্তু সংখ্যাটা পেয়েছি। অতএব বলতে পারি নির্ণেয় সংখ্যা লিখলাম, লেখার পরে দেখো আমরা কমা ব্যবহার করছি, প্রথম কমা তিন ঘর, পরবর্তী কমা দেখো দুই ঘর পর পর ব্যবহার করেছি। এবং সর্বশেষ যে অঙ্কটি আন্তর্জাতিক পদ্ধতিতে ছিল, অর্থাৎ উম নাম্বার পঞ্চাশ বিলিয়ন তিনশত এক মিলিয়ন পাঁচশত কি আটত্রিশ হাজার। তো এটি আসলে দেখো বিলিয়ন মিলিয়নের হিসাবটা সর্বদাই আন্তর্জাতিক পদ্ধতিতে হয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে দেখো যে লিখতে গেলে প্রথম একক, দশক, শতক এগুলো সব ঠিক থাকবে, তবে হাজার আসলে তিন অঙ্কের হয়, মিলিয়নও তিন অঙ্কের হয় এবং হচ্ছে কি এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো দেখো যে এখানে বলছে যে পঞ্চাশ বিলিয়ন, তাহলে পঞ্চাশকে কার ঘরে রাখবো আমরা, বিলিয়নের ঘরে। এরপর দেখো যে তিনশত এক মিলিয়ন, তাহলে তিনশত এক দেখো মিলিয়নের ঘরে রেখে দিয়েছি। এবং হচ্ছে বলছে পাঁচশত দেখো আটত্রিশ হাজার, তাহলে পাঁচশত আটত্রিশকে কার ঘরে রাখতে বলছে, হাজারের ঘরে রেখে দিতে বলেছে। তো এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে দেখো অঙ্ক পাতানে যখন প্রকাশ করলাম তখন কিন্তু একক, দশক, শতক এই ঘরগুলোতে কোনো কেউ বসেনি, ফলে আমরা কি করবো, এগুলো শূন্য দ্বারা আহ পূরণ করব। তো একটু মাথায় রাখতে হবে যে মাথায় রাখতে হবে যে আন্তর্জাতিক পদ্ধতিতে হাজার আসলে তিন অঙ্কেরই হয় বা মিলিয়নও কত তিন অঙ্কেরই হয়। তো কখনো যদি আমাকে বলে সাত হাজার বা পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন সাত হাজার যদি বলে, তার মানে অর্থাৎ আমি শুধুমাত্র সাতকে হাজারের ঘরে রাখবো না, মাথায় রাখতে হবে যেহেতু আহ তিনটা আমার আসলে অঙ্ক হাজারের ঘরে বসে, ফলে আমরা কিন্তু সামনে কি করবো দুইটা শূন্য দেবো। তারপর মনে করো যেমন পাঁচ মিলিয়ন যদি বলে, তাহলে আমরা ঠিক আছে যে পাঁচ মিলিয়নের এখানে সামনে কি দুইটা শূন্য দিয়ে তিনটা অঙ্ক আমরা আসলে পূরণ করে এভাবে আহ লিখবো। তো আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এরপর দেখো আমি এখানে ওই একই কথাটি আসলে লিখেছি যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, তাই ফাঁকা ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তো আমরা বলতে পারি অতএব নির্ণেয় সংখ্যা সমান, দেখো সংখ্যাটি লিখলাম এবং হচ্ছে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে কমা ব্যবহারের নিয়ম যে জানি ডান থেকে বামে হিসাব করতে হবে এবং প্রথম কমা তিন ঘর এবং দ্বিতীয় কমা তিন ঘর এবং প্রত্যেকটি কমা তিন ঘর পর পর আসলে ব্যবহার করতে হয়। আমি সেই শর্ত অনুযায়ী দেখো এখানে কমাগুলো ব্যবহার করেছি। তো এই পদ্ধতিতে তোমাদের বাকি যে অঙ্কগুলো থাকলো একের, সেই সবগুলো অঙ্ক তোমরা কি করবা একইভাবে সমাধান করতে পারবে। শুধুমাত্র সে দেখো যে মানে যে নিয়মটা আসলে দেখালাম এভাবে লিখবা, লেখার পর যখন যার ঘরে যেটা বসাতে বলছে সেগুলো তোমরা এখানে বসিয়ে আসলে হিসাবটা করতে পারবে।
তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।